তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল ব্রাউজারে যে কোনো মানে মোবাইল যে ব্রাউজার রয়েছে Chrome Browser, তো কিভাবে হচ্ছে আপনারা এই Chrome ব্রাউজারে হচ্ছে আপনি ওই এক্সটেনশন ইউজ করতে পারেন, যেটা মূলত হচ্ছে আমরা পিসিতে ব্যবহার করে থাকি। আমরা সকলেই জানি যে গুগল ক্রোমে কিন্তু এক্সটেনশন ব্যবহার করা যায় না ফোনে আর কি, এক্সটেনশন এক্সট্রাভাবে অ্যাড করা যায় না, সেটা হচ্ছে ফোনে। কিন্তু আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার যে হাতে থাকা স্মার্টফোনটি রয়েছে সেটির মাধ্যমে আপনি গুগল ক্রোমের যে এক্সটেনশন রয়েছে সেই এক্সটেনশনগুলো কিভাবে আপনি অ্যাড করতে পারেন আপনার Chrome ব্রাউজারে। এবং হচ্ছে আমরা জানি যে এগুলো পিসিতে অ্যাড করা যায় খুব ইজিলি। তো আমাদের তো অনেকের পিসি নাই, তো আমরা ফোন দিয়ে অনেক কাজ করে থাকি। সেক্ষেত্রে আমি এই এক্সটেনশনের কাজগুলো কিভাবে করতে পারি, আমার যে এক্সটেনশনটা প্রয়োজন সেই এক্সটেনশনটা কিভাবে অ্যাড করতে পারি, তো এই সব কিছুই থাকছে আজকের ভিডিওটিতে। তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে গাইস একদমই আপনি ভুলবেন না, ওকে? তো যাই হোক গাইস, এখানে আপনি দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখান থেকে সরাসরি হচ্ছে আপনি প্লে স্টোরে চলে আসুন। এর কারণ হচ্ছে কি আমি বলছি, দেখুন আমরা কিন্তু সরাসরি হচ্ছে গুগল ক্রোম যে অ্যাপসটা রয়েছে, গুগল ক্রোমের যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে আমরা সেই অ্যাপসটার ভিতরে হচ্ছে আমরা মানে এক্সটেনশন অ্যাড করতে পারবো না। তবে নো প্রবলেম, আমরা গুগল ক্রোম এক্সটেনশন অ্যাড করতে পারবো কিভাবে সেটা বলছি। আপনি প্লে স্টোরে চলে আসুন।
ওকে, তো তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো আপনি চেক আউট করতে পারেন, আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে আমি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও এখানে শেয়ার করেছি, কিভাবে আপনার যে ফোনের যে ডিফিকাল্ট যে কল রেকর্ডারটা রয়েছে সেটার মাধ্যমে কীভাবে কল রেকর্ড করতে হয় উইদাউট এই সাউন্ড, মানে হচ্ছে যে এটা এখানে বলবেই না যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, এই ভয়েসটা থাকবে না। ওকে, তো আপনি দেখতে পারেন। দেখি আমাদের এটা ইনস্টল হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে আমাদের এটা ইনস্টল হয়ে গিয়েছে গাইস। তো এখান থেকে হচ্ছে আমি এইটাকে ওপেন করব। এখন আপনি যখন ফার্স্ট অফ অল এটাকে ওপেন করতে যাবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, welcome to QI browser, we keep your data private, your browser history something, মানে যাই হোক এটা আপনি কন্টিনিউর উপর ক্লিক করে দিন। ওকে, তো আমি কন্টিনিউর উপর ক্লিক করে দিলাম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনি কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনার সামনে ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এটা খুবই ফাস্টের একটা ব্রাউজার, খুবই ফাস্ট চলে, আমি ইউজ করছি বেশ কিছুদিন যাবত এবং আমি অনেক আগের থেকে এটা ব্যবহার করে থাকি। তো যাই হোক, যদি আপনার হোয়াইট মোড থাকে, আপনি নাইট মোড করতে চাইলে এখান থেকে এটাকে করতে পারবেন। আমি এটা সম্পর্কে একটু সেটিংয়ে আপনার যদি একটু দেখিয়ে দিই, সেটিংয়ে কিছু বিষয় যদি দেখাই, এখানে আপনি একটা জিনিস খেয়াল করুন, সার্চ ইঞ্জিন। এখানে আপনি সার্চ ইঞ্জিন, 5টা সার্চ ইঞ্জিন এখানে আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে ইয়াহু, একটা হচ্ছে বিং, একটা হচ্ছে ডাকডাকগো এবং হচ্ছে আরেকটা হচ্ছে ইকোসিয়া। ওকে, ecosia.org। তো ইকোসিয়া, গুগল, ইয়াহু, বিং এবং ডাকডাকগো, আপনি যে কোনো ব্রাউজার, আপনি মূল কথা হচ্ছে এর জন্য 5টা আলাদা ব্রাউজার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আপনি এই একটা সফটওয়্যারের ভিতরে আপনি 5টা ব্রাউজার পেয়ে যাচ্ছেন। ফর এক্সাম্পল, যদি আমি yahoo.com করি, তো ব্যাক করার যদি পর আমি যদি কিছু লিখে সার্চ করি, যেমন ধরুন ফেসবুক, ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, ফেসবুক লিখে আমি সার্চ করলাম। তো আচ্ছা, সার্চ করছি, দুঃখিত, আমি হচ্ছে এখানে ফেসবুক আচ্ছা, আমি এখানে কি লিখতে পারি, অ্যান্ড্রয়েড ফোন সেটিংস এটা লিখলাম। ওকে, তো এটাকে হচ্ছে আমি একটা কাজ করতে পারি। আচ্ছা, এই ট্যাবটা ক্লোজ করে নিউ ট্যাবে নিয়ে দেখি তো what happened. তো facebook.com আমি লিখে সার্চ করছি, দেখি কি হয়। আচ্ছা, এই যে চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে ইয়াহু ব্রাউজারে এটা এখন চলতেছে। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। হতে পারে ইয়াহু ব্রাউজারে কোনো প্রবলেম হতে পারে, এটা এখানে নো প্রবলেম। তবে ডাকডাকগো রয়েছে আবার, যদি আমি ডাকডাকগোতে এখানে ক্লিক করি, সেম প্রসেস। আমি যদি কিছু লিখি find a phone for example, হ্যাঁ, ডাকডাকগো কিন্তু আবার ওকে চলছে দেখা যায়। এটা হচ্ছে ডাকডাকগো ব্রাউজার। ও আচ্ছা, মেবি আমার নেট ইস্যু ছিল এখানে, তো তাদের এটা প্রবলেম হওয়ার কথা না, হয়তো আমার নেট ইস্যু ছিল তার কারণ। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগল লেখাটা আসে না। আমি দেখাচ্ছি এক্সটেনশন কীভাবে আপনি অ্যাড করবেন। একটু এটা খুব ইম্পর্টেন্স মনে হলো, তাই এই বিষয়টা আপনাদের সাথে একটু দেখাই নিচ্ছি। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাকডাকগো, কিন্তু এই ফিচারগুলো কিন্তু ভাই ফোনে এত ইজি না, এটা সবাই জানেন যে ফোনে কিন্তু এত ইজি না। ওকে, এই ফিচারগুলো কিন্তু খুবই টাফ ব্যাপার। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে ডাকডাকগো, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ডাকডাকগো ব্রাউজার। আমি যদি সেটিংসে চলে যাই, ওকে, সেটিংসে চলে আসার পর এখান থেকে যদি ব্রাউজারটা চেঞ্জ করে বিংয়ে চলে আসি, মাইক্রোসফটের যে ব্রাউজারটা রয়েছে সেটা আমি যদি রিফ্রেশের উপর ক্লিক করি, আচ্ছা রিফ্রেশের উপর ক্লিক করব। আচ্ছা, এখন আমি নতুন করে আসি, ফাইন্ড এ ফোন, ওকে। তো এই যে এটা কিন্তু এখন বিং ব্রাউজার, এই সরি হ্যাঁ বিং ব্রাউজার, এই মাইক্রোসফট বিং, দেখছেন? আপনি কি ব্রাউজারটা ব্যবহার করতে যাচ্ছেন আপনি সেই ব্রাউজারটা এখান থেকে সিলেক্ট করে, ওটা আমার নেট ইস্যুর জন্য তখন আসেনি। ওকে, যাই হোক, আমরা বেশি লং না করি, আমি গুগলে চলে আসলাম ডিরেক্ট সরাসরি। আমি যদি রিফ্রেশ করি এখন এটা গুগলে, আচ্ছা এটা কেটে নিতে হবে ব্রাউজারটা। ওকে, তো ব্রাউজারটা কেটে নিয়ে এখন আমি যদি লিখি ফাইন্ড এ ফোন বা অন্য কিছু লিখে, আমি জাস্ট মাথায় যেটা আসতেছে ইনস্ট্যান্টলি সেটা লিখে আমি জাস্ট সার্চ করলাম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গুগল চলে আসছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা হচ্ছে মূলত, আচ্ছা এখানে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। এখানে মোটামুটি অনেকগুলো সেটিংস রয়েছে, এটা নিয়ে তো আমি এখন বিস্তারিত আর আলোচনা করতে চাচ্ছি না। আমি এটা নিয়ে এই ডেডিকেটেড একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়। তো যাই হোক, এখন হচ্ছে এক্সটেনশন কীভাবে অ্যাড করতে হয় সেটা আপনাদেরকে দেখাই। ফর এক্সাম্পল আমি যে কোনো একটি এক্সটেনশন অ্যাড করতে পারি, যেমন কি এক্সটেনশন অ্যাড করা যায়, ধরুন আমি উরভান VPN extension, এক্সাম্পল আমি একটা এক্সটেনশন অ্যাড করবো। ওকে, এই যে Urban VPN proxy Chrome web extension, এটা কিন্তু এক্সটেনশন, আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু জুম করে দেখাই, এখানে এই যে দেখতে পাচ্ছেন Urban VPN proxy add to Chrome, এখানে যদি আমি একটু ক্লিক করি, তো ক্লিক করার পর অ্যাড টু ক্রোম এটা আমাদের এখানে অ্যাড হচ্ছে। আমি ইউজ করে পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এক্সটেনশনও যে অ্যাড করা পসিবল এবং এক্সটেনশন যে সঠিকভাবে কাজ করে এই ব্রাউজারে উইদাউট এনি ল্যাক, আপনার কোনো ধরনের হ্যাং করবে না, ল্যাক করবে না, কিছুই করবে না। আপনি খুব সহজে এটা করতে পারবেন, কাজগুলো করতে পারবেন, বুঝতে পারছেন? তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে রিমুভ ফর ক্রোম, তার মানে আমাদের এটা অ্যাড হয়ে গেছে, আমরা সকলেই বুঝতে পারছি। তো আমরা এখন দেখব নিউতে যাবো। আপনি এখানে এটা দেখার জন্য আপনি এখানে এই যে থ্রি ডটের এখানে একটা ক্লিক করবেন, এই যে এখান থেকে হচ্ছে থ্রি ডটের এখানে একটা ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে হচ্ছে থ্রি ডটের এখানে একটা ক্লিক করছি। আচ্ছা, এটাকে কেটে দিই ফার্স্ট। ওকে, তো থ্রি ডটের এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি এই যে নিচে এই যে এইখানে আপনার সকল এক্সটেনশনগুলো এখানে আপনি পেয়ে যাবেন। ওকে গাইস, এই যে এখানে আপনি হচ্ছে পেয়ে যাবেন উরবান ভিপিএন প্রক্সি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এক্সটেনশন। এবং আপনি যদি স্পেসিফিকলি দেখতে চাইলে এখানে আপনি এক্সটেনশনের যে অপশনটা রয়েছে এখানে আপনি এক্সটেনশনগুলো দেখতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে সেটা দেখা যায়। তো এখানে যদি আমি এক্সটেনশনে ক্লিক করি তাহলে এখানে আপনি এক্সটেনশন ওকের উপর ক্লিক করে যে আমি উরবান যে ভিপিএনটা ইনস্টল করেছিলাম সেটা এখানে রয়েছে, তো সেটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা এখানে এই যে একটা এক্সটেনশন অ্যাড করেছি, এখান থেকে আপনি এটা অন অফ করে রাখতে পারেন। এটা হচ্ছে সেটিংস। তো আমি ব্যাক করছি, আমি এখন হচ্ছে এক্সটেনশনটা আমি চালিয়ে আপনাদেরকে হচ্ছে দেখাবো যে এটা আসলে চলে কি না বা এক্সটেনশনটা কাজ করছে কি না। ওকে, আমি থ্রি ডটের উপর ক্লিক করলাম, উরবান ভিপিএন প্রক্সির উপর আমি ক্লিক করছি, আমাদের সামনে যে চলে এসেছে এক্সটেনশন। ওকে, তো আপনি এগ্রির উপর ক্লিক করুন, আমি এগ্রির উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি চাইলে এখান থেকে আমি এখন কানেক্ট করতে পারবো। শুধু অনলি ফর এই ব্রাউজারটা, মানে <clears throat> only for এই ব্রাউজারই হচ্ছে আপনার এক্সটেনশনটা থাকবে। ওকে, তো এখানে হচ্ছে যে কোনো আমি একটি ধরুন আর্জেন্টিনা ফর এক্সাম্পল, আমি আর্জেন্টিনা এটা অ্যাড করছি জাস্ট আপনাকে বোঝানোর পারপাসে। তো আর্জেন্টিনা আমি এটা এই যে কানেক্ট করলাম, এখান থেকে ব্রাউজারটা এইভাবেই থাকবে। আপনি হচ্ছে নতুন একটি ব্রাউজার এখানে নিয়ে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি নতুন একটি ব্রাউজার নিলাম। আচ্ছা, আমি হুয়ার.নেটে গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে আমাদের আইপিটা চেঞ্জ হয়েছে কি না। জাস্ট আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি যে আপনার আমাদের আসলে এটা কাজ করছে কিনা। ওকে, তো এটা কাজ করছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটু অপেক্ষা করতে হবে। তো যেহেতু সার্চ করলাম, আচ্ছা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন নেট ইস্যুর জন্য আসলে আমার একটু ইদানিং নেট একটু বেশি প্রবলেম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটু নিচে চলে আসি, আচ্ছা 90% এখানে আইপিটা দেখতে পাচ্ছেন, একটা আইপি কিন্তু এখানে শো করছে। আচ্ছা, এখানে কিন্তু এই যে আর্জেন্টিনা 103 50 33 107 একটি আইপি শো করছে এবং এখানে কিন্তু মাই আইপি আর্জেন্টিনা, এখানে দেখতে পাচ্ছেন আর্জেন্টিনার আইপি শো করছে। এবং হচ্ছে এটা তো দেখে লাভ নেই। তো যাই হোক, নিচে চলে যাই। তো নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সিস্টেম সেটিংস দেখাইলে আপনি বুঝতে পারবেন। তো আমি এখান থেকে দেখাই, তো এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সিস্টেম হচ্ছে বাংলাদেশ, এর এখানে কিন্তু ব্রাউজারটা হচ্ছে আর্জেন্টিনা। ওকে, আচ্ছা আমি আইপি আবার চেঞ্জ করে আপনাদের অন্য একটি আইপি কানেক্ট করে আপনাদেরকে দেখাই। অন্য একটি আইপি, ফর এক্সাম্পল যে কোনো একটি আইপি আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি কানেক্ট করলাম। তো আচ্ছা ডেনমার্ক, ওকে আপনারা একটু খেয়াল রাখবেন যে ডেনমার্ক আমি এটা কানেক্ট করেছি। ওকে, তো এখন হচ্ছে আমি এই যে হুয়ার.নেটে চলে গেলাম। তো এখান থেকে হচ্ছে আমি এখানে হুয়ার.নেটে আমি রিফ্রেশ করলাম, সব আপনাদের সামনে। এখানে শুধু যে আপনি ভিপিএন কানেক্ট করতে পারবেন ব্যাপারটা কিন্তু তা নয়। আমি কিন্তু অন্য আরেকটা এই যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডেনমার্ক, অন্য একটা অ্যাপে 89 45 7 250। ওকে, দেখতে পাচ্ছেন ডেনমার্ক। ওকে, আমরা অন্য, ওকে আমি এটাকে ক্লোজ করে দিই। আমরা আরও কয়েকটা এক্সটেনশন অ্যাড করে দেখাবো কি এক্সটেনশন আসলে অ্যাড করা যেতে পারে। হ্যাঁ, আমি এক্সটেনশনে চলে যাই। এক্সটেনশন দেখি, আমার তো আপাতত মাথায় কিছু আসতেছে না, দেখি কিছু পাই কিনা এক্সটেনশনে ক্লিক করে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন, তো এক্সটেন্ড, আচ্ছা এখানে এই যে এখানেও কিছু এক্সটেনশন মেবি, এগুলো এক্সটেনশনই তো। তো যেমন ধরুন এই চ্যাট জিপিটি আমি এক্সটেনশন অ্যাড করে আপনাদেরকে দেখাই। আচ্ছা কি এক্সটেনশন অ্যাড করে দেখাবো, যেমন ধরুন আমি যদি দেখাতে পারি যে কি দেখাতে পারি, এডিটর, আমার এক্সটেনশনের নাম আসলে মনে নেই। আচ্ছা কুকি এডিটর ফর এক্সাম্পল, এটাও এই যে এক্সটেনশন, অনেক এক্সটেনশন চলে আসছে, এটা অ্যাড করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে ওকের উপর ক্লিক করছি, অ্যাড হচ্ছে। আপনি খেয়াল রাখেন এখানে <clears throat> এটা এই যে রিমুভ ফ্রম ক্রোম, ওকে, তো এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা আরও একটি অ্যাড করে আমি একসাথে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনশট, আচ্ছা স্ক্রিনশটটা অ্যাড করে আপনাদেরকে দেখাই। তো আপনি কিন্তু এখন এই চাইলে এনি হচ্ছে আপনি এই যে এখানে অ্যাড টু ক্রোমের উপর আপনি ক্লিক করলাম, ওকের উপরে আমি ক্লিক করলাম, তো এটা কিন্তু আমার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আচ্ছা আমরা এখন দেখি যে আমাদের অ্যাড হয়েছে কিনা। তো এখানে সেম থ্রি ডটের উপর আপনি ক্লিক করুন, তারপর হচ্ছে নিচে এই যে দেখতে পাচ্ছেন screenshot tool, Urban VPN proxy, cookie editor. Okay, screenshot টুলের উপরে ক্লিক করলে hello we are sorry to screenshot is not work on this page. আচ্ছা এই পেজ স্ক্রিনশট কাজ করে না, তার কারণে এই পেজে, তবে নো প্রবলেম। তারপর রয়েছে কুকি এডিটরের ব্যাপারটা, এই যে কুকি এডিটরও কাজ করছে। তো গাইস এভাবেই মূলত হচ্ছে আপনি আপনার ফোনে হচ্ছে গুগল ক্রোম যে এক্সটেনশনগুলো রয়েছে সেভাবে এক্সটেনশনগুলো হচ্ছে ব্যবহার করতে পারবেন এইভাবেই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে, যদি মনে হয় যে না আপনারা অনেক কিছু শিখতে পারছেন, জানতে পারছেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং আপনি আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।